ফের ধর্ষণের শিকার হলো একজন যুবতী। খড়িবাড়ির রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত এলাকার এক যুবতীকে ধর্ষণের ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হলো খড়িবাড়ি থানায়। জানা গিয়েছে, গতকাল তরুণীর বাবা কর্মসূত্রে বাইরে থাকায় মার সঙ্গে মামার বাড়িতে থাকতো তরুণী। গতকাল দিনভর তরুণীকে খুঁজে না পাওয়ায় খোঁজখবর শুরু করে পরিবার। পরে ঘরে আসায় তরুণীর যৌনাঙ্গ থেকে রক্ত দেখে গোটা ঘটনা খুলে বলে তরুণী। নিজের মামাতো দিদির সঙ্গে গিয়ে ধর্ষণের শিকার হন তরুণী। জানা গিয়েছে, টাকার লালসায় পড়ে মামাতো বোন সীমান্তের এক হোটেলে নিয়ে গিয়ে তরুণীকে এই ফাঁদে ফেলে। পরে পরিবারের সদস্যরা তরুণীকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। গোটা ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি নির্যাতিতার পরিবারের।
আমার নাতনি মানে মৌসুমী নামে মেয়েটা নিয়ে গেছে, নিয়ে যায় পান্টিং এরা লেগায় কি যে করছে ওরা জানি না, বাড়ি আসছে তখন আমরা দেখছি বালা যাচ্ছে বল এলা আর নাই এরাই।
তারপর তারপর কি হয়েছে, কি কি অনুমান হচ্ছে আপনাদের? কি
কি অনুমান আল্লাহ মেডিকেল লাগাইছি, মেডিকেল নিয়ে গেছে, মেডিকেলে এখন কি হবে তা উত্তরবঙ্গ মেডিকেলে।
কোন মেডিকেলে আছে? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে।
হ্যাঁ,
কি কি ঘটনা হয়েছে? কে নিয়ে গেছে,
মৌসুমি
মৌসুমি,
কোথায় নিয়ে গেছে?
পান্টিঙ্গি বলে বলছে, মেয়েটা বলছে পান্টিঙ্গি, পান্টিঙ্গি আর কোন জায়গায় বলতে পারে না ও।
আর মেয়েটা বলেছে, আপনার নাতি বলেছে কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, লোক বলে একটা মানে লোক ঢুকছে ঘরে, লোকটা বলে রেপ করছে,
রেপ করছে, মানে হোটেলে নিয়ে গেছে।
হোটেলে নিয়ে গেছে।
তো ওই যে নিয়ে গেছে ওনার নামে কি কমপ্লেন করেছেন আপনারা থানায়?
হ্যাঁ হ্যাঁ, থানা আসছি, এখন কি করলে পুলিশ থানা নেবে কি না নেবে সেটা এখন তদন্ত করতেছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আপনারা কি চাচ্ছেন?
কি চাই, তদন্ত করতে হবে। এরকম করে আজকে আমাদের নাতি নিয়ে গেলো, হয়তো অন্যদিন অন্য মেয়েকে নিয়ে যাবে নিয়ে যাবে, এটা কি ভালো? শাসন করতে হবে এটা।
মানে দোষীরা মানে শাস্তি পাক নাকি?
হ্যাঁ,
যারা দোষ করেছে ওরা শাস্তি পাক।
শাস্তি পাক, যেন এবার থেকে এরকম কাজ যেন না করে।
আপনার নাতনি কোথায় নিয়ে গেছে, এখন কোথায় আছে?
মেডিকেলে আছে।
মেডিকেলে?
হুম।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে।
আজকে এরকম মেয়েটাকে সকাল থেকে নিখোঁজ, তো নিখোঁজ বলে আমরা মানে ওর মা ঘরে শুয়েছিল, তো পরে এখন খুঁজতেছে যে মেয়েটা গেছে কোথায়। তো যাক পায় নাই কোথাও, কেউ বললো যে মৌসুমীর সাথে গেছে, ওখানকারই ওদের গ্রামের লোকই বললো মৌসুমীর সাথে গেছে। তো মৌসুমীর সাথে কোথায় গেছে? তো যাক মেয়ের মা আর পাচ্ছে না। তো বেলা একটার দিকে বাড়ি আসছে, বাড়ি আসছে মেয়েটা শুয়ে আছে ঘরে। শুয়ে থাকার পরে এখন ওর মা যায় বলতেছে যে কী হয়েছে তোর, শুয়ে আছিস কেন আর কোথায় গেছিলি? তখন বলে মেয়েটা উঠছে, ওঠার পরে যখন উঠছে তখন দেখে পুরো মানে বেলাট যাচ্ছে। তো কী রে বাবা তোর বেলাট কেন যাচ্ছে? তখন বলতেছে যে মা আমাকে এরকম মৌসুমি দিদি আমাকে পানি টিঙ্গি নিয়ে গেছিলো। পানি টিঙ্গি নিয়ে গেছিলো কেন? পানি ট্যাঙ্কি এরকম একটা হোটেলের ভিতরে আমাকে ঢুকাই দিয়েছে, আর লোক ঢুকাই দিয়েছে, ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছে।
তো এই কথা বলার পরে মেয়েটা খুব সিরিয়াস সিরিয়াস হওয়ার পরে তাকে বাতাসি নেওয়া আসা গেছে হসপিটালে। বাতাসি হসপিটাল থেকে ডাক্তার দেখে তাকে আবার মেডিকেলে পাঠানো হয়েছে। তো মেডিকেলে পাঠানো হয়েছে। আমাদের কথা কি যে মেয়েটা এইভাবে করে নিয়ে উচিত না নেওয়ার। আর ওরই নিজের পিসির মেয়ে, নিজের বোনকে কি করে নিয়ে যায় হোটেলে? আর মেয়েটাকে আমরাও শুনছি মেয়েটা একটু অন্য ধরনের, কিন্তু অন্য ধরনের বলতে গেলে তো তাও নিজের বোনকে এইভাবে করে নিয়েও যাওয়া যায় না। আজকে নিজের বোনকে নিচ্ছে, কালকে দেখা যাচ্ছে আরও অন্য কাউকে নিতে পারে, বা আমার মেয়েকে নিতে পারে, বা অন্য পাড়া প্রতিবেশী নিতে পারে। এটা যে কোনো জিনিস হোক, এটা একটা বিচার করেন, এটা একটা পুলিশ কেস আমরা করতেছি, যাক সেটা একটা তদন্ত করেন যেন আজকে আমার মেয়ের সাথে বা গ্রামের মেয়ের সাথে হয়েছে, ভবিষ্যতে যেন আরও অন্য কারোর সাথে না যেন হয়, এটাই আমি চাই।
যে যে নিয়ে গেছে কি নাম ওনার?
মৌসুমি।
কি চাইছেন এখন আপনারা তাহলে?
এরকম নিয়ে গেছে ওরকম মেয়েকে শাস্তি হোক, ওকে আমাদেরকে এটার প্রতিবাদ করতে লাগবে তো, শাসন করতে লাগবে তো, এটা শাস্তি চাই। কেননা আজকে এই মেয়েকে নিচে দুদিন পর অন্যজনকে নিতে পারে, কোন গ্যারান্টি আছে? তাহলে এইভাবে করে তো আমরা গরিব মানুষ, আমাদের কাজে যাইতে লাগে, বাচ্চা কাচ্চা ছাইরে রাইখে, এরকম করে যদি আরও মেয়েকে নিয়ে যায়, আর যে মেয়েটাকে নিয়ে গেছে সেই মেয়েটা একটু মানে বুঝমান কম, বয়স হয়েছে প্লাস কত হবে সতেরো বছর মতন হবে, কিন্তু তারপরে ওর ভিতরে সেরকম কোনো বুদ্ধি নেই, সেই জন্য মেয়েটাকে সেভাবে করেই নিয়ে গেছে। তো আজকে ওর বুদ্ধি নেই, দেখা গেল আজকে সতেরো বছর মেয়েকে নিয়ে গেছে, দুদিন পরে দশ এগারো বছর মেয়েকে তো নিয়ে যেতে পারে। তাহলে আমি চাই এই জিনিসটা যেন না যেন হোক।
ঠিক আছে,
দোষীদের শাস্তি চাচ্ছেন তো?
হ্যাঁ, ও শাস্তি, ওকে আমার শাস্তি দিতেই হবে, এরকম করাটা ভালো না।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।